আসসালামু আলাইকুম everyone, healthy life with homeo অনুশীলনের একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পিরিয়ডের সময় মেয়েদের পেটের ব্যথা কিভাবে কমানো যায়। তো এক নম্বরে হট ওয়াটার ব্যাগ পেট অথবা কোমরে বিশ থেকে পনেরো মিনিট দিয়ে রাখুন। তা দুই নম্বর, হালকা হাঁটাহাঁটি ও ব্যায়াম করুন, এতে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং ব্যথা কমে যাবে। আদা চা ও পুদিনা চা পান করুন, এটা প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করবে। কালোজিরা ও মধু গরম পানিতে মিশিয়ে পান করতে পারেন। চা, কফি ও কোমল পানীয় এড়িয়ে চলুন। বেশি বেশি পানি পান করুন, এতে শরীর হাইড্রেট থাকবে এবং ব্যথা কমে যাবে। হালকা ও সহজপাচ্য খাবার খান, যেমন খিচুড়ি, স্যুপ ইত্যাদি। তো এই ছিল আজকের আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।